সেই জন্য একই ব্যক্তিকে যেভাবে জান্নাতের প্রশ্ন করা হবে, তখন সে যদি সুন্দরভাবে ইঙ্গিতের সাথে আল্লাহ রসুলকে চিনতে পারে, তাহলে তাকে জান্নাতি দুলহার মতো করে সাজিয়ে ঘুমিয়ে নেওয়া হবে। তখন ওই ব্যক্তি বলবে, আমি আমার এই খবরটা একটু আমার পরিবারকে দিয়ে আসি। ওই জান্নাতবাসী বলবে, আমি যে জান্নাতে আছি সেটা একটু খবর দিয়ে আসি। তখন আমার রব্বুল আলামিন আহকামুল হাকিমিন বিভিন্ন আকার ইঙ্গিতের মাধ্যমে তাদেরকে সংবাদটা পৌঁছাবেন। তবে যখন দুলহার মতো ঘুমিয়ে নেওয়া হবে, জান্নাতের ঘুমে যখন ঘুমিয়ে যাবে, তখন আর দুনিয়ার কোনো চিন্তা ভাবনা থাকবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় হাজরিন, ঠিক একইভাবে এখানে বলা হচ্ছে, যখন আযাবের ফেরেশতা তার কবরের মধ্যে দেয়া হয়, সাথে সাথে সর্বপ্রথম যে আযাবের ফেরেশতা তাকে শাস্তি দিয়ে থাকে, সেটা হচ্ছে কবরের মাটি দুই পাশ থেকে চতুর্পাশ থেকে এমনভাবে ছাপ দেয়, একটা হাড্ডি আরেকটা হাড্ডির মধ্যে ঢুকে যায়। নাউজুবিল্লাহ। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ এই সমস্ত কবরের আযাব থেকে আল্লাহ আমাদের রূহকে আল্লাহ হেফাজত করুক, আমিন। আমরা কবরে যাওয়ার আগে দুনিয়াতে থাকা অবস্থায় আ কবরে সামানা নিয়ে যাওয়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে পাক, রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন মৃত ব্যক্তিকে দাফন করা হয় তখন তার কাছে দুইজন কালো বর্ণের ও নীল চক্ষু বিশিষ্ট দুইজন ফেরেশতা আসে। কালো বর্ণের ও নীল চক্ষু বিশিষ্ট দুইজন ফেরেশতা আসে। একজনকে নাম রাখা হয়েছে মুনকার ও অপরজনের নাম রাখা হয়েছে নকির। তারা বলে, তুমি এই মহান ব্যক্তি সম্পর্কে কি বলতে পারো? বারবার খেয়াল করবেন, কবরের মধ্যে সবচাইতে বড় ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে, আমার দয়াল নবীকে কারা চিনে? আমার দয়াল নবীকে কারা চিনে? আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আমাদের দয়াল নবী, উম্মতের কান্ডারি নবী। এই কান্ডারি নবীকে কারা কারা চিনে, এটা বড় ইম্পর্টেন্ট প্রশ্ন। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন কান্দার পরে মনে রাখবে না। আমরা যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন কান্দার পরে কেহ কাঁদবে না। উম্মতের।